মাননীয় মন্ত্রী শ্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয় আজকের অনুষ্ঠানের এবং তার সহযোগী second in command A B I Anup Kumar Deb.
সমগ্র রাজ্যের সাথে তাল মিলিয়ে কাছাড় জেলার শিলচরেও যথাযোগ্য মর্যাদায় ছাব্বিশে জানুয়ারি পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হল। প্রজাতন্ত্র দিবসে কাছাড় জেলার মূল অনুষ্ঠান হয় শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে। ছাব্বিশ জানুয়ারি সকাল নয়টায় শিলচরের পুলিশ প্যারেড গ্রাউন্ডে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। জাতীয় পতাকা উত্তোলনের পর দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করা হয়। এরপর পুলিশ প্যারেড গ্রাউন্ডে ট্যাবলো প্রদর্শন, সাংস্কৃতিক অনুষ্ঠান, যোগাসন সহ বিভিন্ন সাংস্কৃতিক ও সামাজিক কর্মসূচি অনুষ্ঠানের মাধ্যমে প্রজাতন্ত্র দিবস পালিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাত্ত, কাছাড়ের জেলা শাসক রোহন কুমার ঝা, ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া, শিলচরের সাংসদ ডক্টর রাজদীপ রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিজেপির সভাপতি বিমলেন্দু রায়, প্রাক্তন মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থ সহ সরকারি বিভিন্ন বিভাগের আধিকারিকগণ।
আমাদের দেশ ভারত পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ স্বাধীনতার শিকল ভেঙে অগণিত স্বাধীনতা পিপাসু ভারতীয়দের নিরলস সংগ্রাম, অক্লান্ত পরিশ্রম ও আত্মত্যাগের বিনিময়ে একটি স্বাধীন দেশ হিসাবে আত্মপ্রকাশ করে। ভারত স্বাধীনতা লাভের পর গণপরিষদকে দেশের জন্য একটি সংবিধান প্রণয়নের অধিকার দেওয়া হয়েছে। খসড়া সংবিধান প্রণয়নের জন্য ডক্টর আম্বেদকরকে চেয়ারম্যান করে উনত্রিশ আগস্ট উনিশশো সাতচল্লিশে ছয় সদস্যের একটি খসড়া কমিটি গঠন করা হয়। ভারত সরকারের আধিকারিক বি এন রাও এবং এস এন মুখার্জি বিভিন্ন দেশের রাজনৈতিক ব্যবস্থার তুলনামূলক অধ্যয়নের পর বিভিন্ন সংবিধানের সারসংক্ষেপ তৈরি করেন এবং খসড়া কমিটিতে জমা দেন। উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশ নভেম্বর তারিখে সংবিধান সভার সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ খসড়া সংবিধান স্বাক্ষর করেন। ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতের সংবিধান গৃহীত হওয়ার পর ভারতকে একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র ঘোষণা করা হয়। আমাদের দেশ সংবিধান প্রণয়নের সেই সেই দিনের তাৎপর্য স্মরণে প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উদযাপন করে আসছে। প্রজাতন্ত্র দিবস উদযাপনের পঁচাত্তরতম বার্ষিকীতে প্রবেশ করার উপলক্ষে আজ আমরা ভারতের জাতীয় পতাকার নিচে দাঁড়িয়ে এবং আমাদের দেশের প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য পালনের সংকল্প করব।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।